হাই ফ্রেন্ড, আমি দীপ। আমি আমার মা গোবরা কালী ও শিব পরিবার তোমাদের চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, যদি তোমাদের বাড়িতে বুঝতে পারো যে কোনো নেগেটিভ শক্তি আছে, হয়তো রাত্রে হয়তো তোমরা বাথরুম করতে উঠলে বা পায়খানাতে গেলে, তখন হয়তো তোমাদের যদি মনে হয় যে পিছন পিছন কোনো জিনিস আসছে, বা হয়তো রাত্রেবেলা বাসন পড়ার আওয়াজ পাচ্ছ, বা হয়তো বাড়িতে কোনো জিনিস হেঁটে বেড়াচ্ছে আওয়াজ পাচ্ছ, এরকম টাইপের যদি তোমাদের মধ্যে কোনো অনুভব হয় বা কানে যদি নিজের কানে যদি শুনতে পাও, তাহলে জানবে এগুলো নেগেটিভ শক্তি আছে, ঠিক আছে? এবং সেই নেগেটিভ শক্তিকে তোমরা কীভাবে বাড়ি থেকে মানে তাড়াবে, হ্যাঁ মানে থামিয়ে রাখবে, সেটা আমি তোমাদের কাজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করবো, তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তোমরা বাড়িতে নিশ্চয় কোনো দেবী বা দেবতার পুজো করো, তাই তো? যে দেবী বা দেবতা পুজো করো তার প্রথম তাকে অবশ্যই তোমাকে প্রত্যেক দিন যেটা নিত্য সেবা হয়, আমরা যেটা ভোগ দিই, ধূপকাঠি দিই, সেগুলো তোমাকে অবশ্যই দিতে হবে, গঙ্গা জলে দিতে হবে। ওটা হচ্ছে দেবী দেবতার খাবার। যদি কালী ঠাকুরের পুজো করো তাহলে অবশ্যই তোমাকে বাতাসা দিতে হবে, লং দিতে হবে, এবং যে বাতাসা যদি দাও তো সেই বাতাসের উপর একটু করে সিঁদুরের ঠোপা দিয়ে দিবে, শুকনো সিঁদুরের ঠিক এই আঙুলটাতে, ঠিক আছে, এই আঙুলটাতে ঠোপা দিয়ে দিবে। এটা মা কালীর খুব প্রিয় হয় এই জিনিসটা সিঁদুর দিতে গেলে। যদি অন্য কোনো দেবতা পূজা করো তাদেরকে অবশ্যই কোনো মিষ্টি কোনো ভোগ দিতে পারো তোমরা, ধূপকাঠি দিতে পারো, গঙ্গা জল দিতে পারো খাবার জন্য। আর এবার তোমাদেরকে মেন বিষয় যেটা আলোচনা করছি, সেটা বাড়িতে যদি নেগেটিভ শক্তি থাকে এবং তোমরা যদি বুঝতে পারো যে কোনো ছায়া দেখতে পাচ্ছ, কোনো বাড়ির মধ্যে হেঁটে চলে বেড়াচ্ছে, ঘরের মধ্যে হেঁটে চলে বেড়াচ্ছে, এরকম জিনিস যদি তোমাদের মনে হয় তাহলে কী করবে? তোমরা বাড়িতে নিশ্চয়ই প্রত্যেক দিন <clears throat> ঠাকুরকে পুজো করো। আমরা যখন পুজো করি প্রত্যেকদিন বাড়িতে তখন কি হয়, তখন এই যে আমরা ধূপ দেখাই, তাই তো, নারকেলের ছোবা দিয়ে আমরা ধূপ দেখাই। তো সেই ধূপ যদি তুমি বাড়িতে দেখাও, সেই ধূপের সাথে তোমাকে আরও দুটো জিনিস দিতে হবে, যেটা নেগেটিভ শক্তির কাছে খুব কষ্টদায়ক এবং তাকে যেই স্থানে ও মানে থাকবে সেই জিনিস উছড়ে ফেলাতে বাধ্য হয়, ঠিক আছে? তো সেই ধূপের সাথে দুটো জিনিস দিবে, সেই দুটো জিনিসের নাম আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে লং আর একটা হচ্ছে তোমার কর্পূর, ঠিক আছে? লং আর কর্পূর দেবে। লং আর কর্পূর দেওয়ার পর সেটাকে গোটা বা প্রথমে আগে যে দেবতাকে তুমি পুজো করো বা যে সমস্ত দেবতা আছে সব দেব মানে ধূপটা পুরোটাই দেখাবে দেবতাদেরকে, এবং দেখানো হয়ে গেলে পরে গোটা বাড়িতে সেই জিনিসটাকে তুমি কি করবে, দেখাবে, ঠিক আছে? এবং যে দেবতা পুজো করছো তাকে মনে মনে স্মরণ করবে, ধূপটা দেখাবে যে বাড়িতে যদি আমাদের নেগেটিভ শক্তি আছে সেই জিনিসটাকে যেন বাড়ি থেকে যেন তাড়িয়ে দেওয়া হয়। শুধু ধূপ দেখালে পরে হবে না, হ্যাঁ, ধূপের সাথে লং আর তোমাকে অবশ্যই কিন্তু কর্পূর অবশ্যই দিতে হবে। যদি না দাও তাহলে কিন্তু এই জিনিসটা কাজে দেবে না, ঠিক আছে? তাই লং আর কর্পূরটা অবশ্যই তোমরা দিবে। দেওয়ার পর গোটা বাড়িতে দেখে দেখে যাবে, দেখানোর পর দেখবে আস্তে আস্তে তুমি নিজে বুঝতে পারবে, দেখবা যেসব জিনিসগুলো রাত্রে তুমি দেখতে পাচ্ছিলে যে কোনো কালো ছায়া দেখতে পাচ্ছ, বা হয়তো কোনো জিনিস চোখের সামনে থেকে সট করে সরে যাচ্ছে, কোনো জিনিস রাত্রেবেলা তুমি বাথরুম যাচ্ছ পেছন পেছন হয়তো তোমার যাচ্ছে, যে জিনিসগুলো তোমার অনুভব হচ্ছিলো সেই জিনিসগুলো দেখবে আস্তে আস্তে দেখবা দূর হয়ে গেছে, ঠিক আছে? তাই লং আর কর্পূরটা অবশ্যই ধূপের সাথে দেবে এবং গোটা বাড়িতে দেখাবে। প্রথমে ঠাকুরকে দেখানোর পর আস্তে আস্তে দেখবে সেই নেগেটিভ শক্তি তোমার বাড়ি থেকে আস্তে আস্তে দেখবা দূরে চলে গেছে।
আজকে আমি তোমাদেরকে এটুকুনটাই বললাম। আশা করি এই ভিডিওটা তোমরা পেয়ে অনেকটা উপকৃত হবে। যদি তোমাদের কোনো অসুবিধা থেকে থাকে তো অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে, আমি যতটা পারবো তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব।
দেড় লাখ টাকা মাসে ইনকাম করে।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো সবাই, ঠিক আছে? মা বুড়ি কালী বাবা তোমার পরিবারের সকলকে ভালো রাখুক, সুখী রাখুক, তোমাদের সকলের মনের আশা পূর্ণ করুক, আমি এটাই ঠাকুরের কাছে চাই। তোমরা সবাই ভালো থেকো।
এক নজরে দেখি, মানে আমি মাস গেলে দশ।